আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দ্বীনি ইলম অর্জনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামের মধ্যে অসংখ্য আয়াত দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যিনি জ্ঞানী এবং যিনি জ্ঞানী নন তার সমান কেউ হতে পারে না। অর্থাৎ যিনি জ্ঞানী তার সমান কোনো মূর্খ লোক হতে পারে না সমান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষুষ্মান এবং অন্ধকে উদাহরণ দিয়েছেন। আর আল্লাহ বলছেন যিনি জানেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, হে নবী আপনি বলে দিন যিনি জানেন আর যিনি জানেন না তারা কি উভয়ই সমান? এভাবে অসংখ্য উদাহরণের মাধ্যমে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বোঝাতে চেয়েছেন যে জ্ঞান অর্জন করার মাধ্যমে যে ব্যক্তিটির সম্মান মর্যাদা আল্লাহর কাছে যেভাবে আল্লাহ তাকে সম্মানিত করেন, বৃদ্ধি করে দেন, তার সমান যিনি জ্ঞান অর্জন করেননি, যিনি অজ্ঞতাকে আঁকড়ে ধরেছেন, তার সমান কখনো হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, অনেক হাদিস আসছে, জ্ঞান অর্জনকারী ব্যক্তির জন্য কতটুকু আল্লাহ মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়ে সুসংবাদ দিয়েছেন। হাদিসটা এভাবে আসছে, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের জন্য কোনো রাস্তা বের করলো, অর্থাৎ সে জ্ঞান অন্বেষণের পথ বেছে নিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এমনকি হাদিসের মধ্যে আসছে, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতিহা, ফেরেশতারা তাদের ডানাকে ওই জ্ঞান অন্বেষণকারী ব্যক্তি, সে নারী হোক আর পুরুষ হোক, তার জন্য ডানা বিছিয়ে দেন, হাঁটার সময় তার পায়ের নিচে ডানা বিছিয়ে দেন। এবং তাদের জন্য আসমান এবং জমিনে যারা আছে, অর্থাৎ ফেরেশতারা দোয়া ও মাগফিরাত কামনা করেন। এমনকি সমুদ্র তলদেশের মাছও পর্যন্ত তাদের জন্য মাগফিরাত কামনা করেন, দোয়া করেন। তাহলে তাদের মর্যাদা অনেক। এ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন যে জ্ঞানী ব্যক্তির মর্যাদা কতটুকু, যেমন পূর্ণিমার চাঁদের মধ্যে তারকারাজির যে মর্যাদা, অর্থাৎ আকাশের মধ্যে তারকারাজির মর্যাদা পূর্ণিমার চাঁদের মধ্যে, পূর্ণিমার চাঁদের যতটুকু মর্যাদা, জ্ঞানী ব্যক্তির মর্যাদা, মূর্খ ব্যক্তির মর্যাদা ততটুকু। আরেকটা হাদিসে আসছে, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। আল্লাহ রাসূল বলেছেন, আলেম আর আবেদ, অর্থাৎ যে জ্ঞান অন্বেষণ করেনি কিন্তু আল্লাহকে ভয়, এই আল্লাহর ইবাদত করে, কিন্তু তার মর্যাদা কতটুকু জ্ঞানীর তুলনায়? আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্যে সাধারণ যারা ব্যক্তি রয়েছে তাদের মর্যাদা আমি রসুলের ক্ষেত্রে যতটুকু পার্থক্য, জ্ঞানীর মর্যাদা সাধারণ আবেদের মর্যাদার পার্থক্য ততটুকু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখেন, দ্বীনি ইলম অর্জন করা আমাদের জন্য কত জরুরি। জ্ঞান অন্বেষণ ব্যতীত সে কখনো আল্লাহকে ভয় করতে পারে না, আল্লাহর পথে চলা তার জন্য সহজ হবে না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে থেকে যারা আলেম তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। তাহলে আল্লাহকে ভয় করতে হলে, আল্লাহকে চিনতে হলে অবশ্যই দ্বীনি জ্ঞান, কোরআন ও হাদিসের সঠিক এলম অর্জন করতে হবে। এর বিকল্প কোনো রাস্তা নেই। যদি আমি পরকালে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আমাকে অবশ্যই জ্ঞান অন্বেষণের মাধ্যমে জাহান্নামের রাস্তা কোনটা, জান্নাতের রাস্তা কোনটা, সেটা বেছে নিতে হবে। দুনিয়ার আসলে ভোগবিলাস এটা কোনো প্রকৃত শান্তি এবং আনন্দের চিরস্থায়ী কোনো ঠিকানা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে এসেছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি আলেম অর্জন করা প্রত্যেক মানুষ, নর এবং নারী, এখানে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মুসলিমের জন্য এটা ফরজ করা হয়েছে। এই ফরজ দায়িত্ব পালন যদি কেউ না করে, সে ইবাদত করে, তাহলে সে ইবাদত সঠিকভাবে করতে তার পক্ষে সম্ভব হবে না। এই জন্য দ্বীনি আলেম অর্জন করা আমাদের জন্য কত জরুরি। এই জন্য আমরা দুনিয়াবি জ্ঞানের ক্ষেত্রে যতটুকু না নিজেকে নিয়োজিত রেখেছি, দ্বীনি জ্ঞান অর্জনের জন্য আমরা তার কিঞ্চিত পরিমাণ চিন্তিত নই। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে জ্ঞান অর্জনের মাধ্যমে আমাদের দুনিয়া ও আখিরাতকে আল্লাহ যেন আমাদেরকে সম্মানিত করেন, নিরাপত্তা দান করেন এবং পরকালীন কঠিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য যেন আমাদেরকে আল্লাহ রাস্তা সহজ করে দিন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।